আসসালামু আলাইকুম, চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে আপনাদেরকে অনলি তিনটি ল্যাপটপ দেখাবো এবং এই ল্যাপটপগুলোর সকল তথ্য আপনাদেরকে জানিয়ে দেবো এবং প্রত্যেকটি ল্যাপটপ মিড বাজেটের মধ্যে পারচেস করতে পারবেন। তো ভিউয়ার্স, আজকে আপনাদেরকে যে ল্যাপটপগুলি দেখাবো Hp ব্র্যান্ডের মধ্যে পেয়ে যাবেন, স্লিমের মধ্যে জি ফোর পেয়ে যাবেন Hp ব্র্যান্ডের মধ্যে এবং Hp ব্র্যান্ডের মধ্যে পেয়ে যাবেন g one core I five প্রসেসরের মধ্যে এবং G6 পেয়ে যাবেন কোর I five eight জেনারেশনের মধ্যে। তো ভিউয়ার্স, এই ল্যাপটপগুলোর কেমন কনফিগার হবে, কন্ডিশন ও কী কী গিফট সামগ্রী আপনারা পেয়ে যাবেন এবং কোন ল্যাপটপ দিয়ে কী ধরনের কাজ করতে পারবেন, কতটুকু আপডেট করতে পারবেন, এই ভিডিওতে এ টু জেড আপনাদেরকে জানিয়ে দেবো। ভিডিওটি শুরু করার আগে আমাদের লোকেশনটি আপনারা কীভাবে ভিজিট করবেন দেখে নেওয়া যাক।
মিরপুর দশ নম্বর গোলচত্বর থেকে মেট্রো রেল পিলার ফলো করে খুব সহজে আমাদের লোকেশনে আসতে পারেন। মেট্রো রেল ফ্লাইওভারের প্রত্যেকটা পিলারের গায়ে নাম্বার দেওয়া আছে। দশ নম্বর গোলচত্বর থেকে পাঁচ থেকে ছয়টি পিলার পর পেয়ে যাচ্ছেন দুইশো পঞ্চান্ন নম্বর পিলার। এছাড়াও আমাদের বিপরীত পাশে ডাচ বাংলা ব্যাংক এবং সনি শোরুম দেখতে পাবেন। ডাচ বাংলা ব্যাংক এবং সনি শোরুমের বিপরীত পাশে পেয়ে যাচ্ছেন চৌধুরী কমপ্লেক্স। চৌধুরী কমপ্লেক্সের তৃতীয় তলায় সপ্তাহে সাত দিন আমাদের গোল্ড টেকনোলজি সকাল দশটা থেকে রাত নয়টা পর্যন্ত ওপেন থাকে। প্রয়োজনে আমাদেরকে ফোন করতে পারেন। মার্কেটটির তৃতীয় তলায় টাইলসের শপ পাবেন। পাশের সিঁড়ি দিয়ে তৃতীয় তলায় খুব সহজেই চলে আসতে পারেন।
শুরুতে আপনাদেরকে যে ল্যাপটপটি দেখাবো Hp ব্র্যান্ডের মধ্যে পেয়ে যাবেন জি ফোর। ল্যাপটপটির আউটলুকটা দেখেন, একদম ফ্রেশ একটি লুকে আছে, স্লিমের মধ্যে পেয়ে যাবেন। বিশেষ করে যারা চাচ্ছেন ট্রাভেল করার সময় লাইট ওয়েট একটি ল্যাপটপ ক্যারি করবেন, হ্যান্ডি একটি ল্যাপটপ ক্যারি করবেন, তারা চাইলে আমাদের এই ল্যাপটপটি পারচেস করতে পারেন। এএমডি প্রসেসরের এই ল্যাপটপটিতে আপনারা পেয়ে যাবেন এইট জিবি র্যাম, একশো আঠাশ জিবি এসএসডি। পাশাপাশি আপনারা সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল পেয়ে যাবেন, ইউএসবি টু ইউএসবি থ্রি সহ ভিজিএ পোর্ট সহ সব ধরনের পোর্টগুলো পেয়ে যাবেন। মেটাল বোর্ডের মধ্যে আপনারা চাইলে কাস্টমাইজ করে র্যাম, হার্ড ডিস্ক, এসএসডি বাড়াতে পারবেন, আউটসোর্সিংয়ের সকল কাজ করতে পারবেন। এইট জিবি র্যাম থাকছে, একশো আঠাশ জিবি এসএসডি থাকছে। এই ল্যাপটপটি আপনারা আমাদের থেকে পারচেস করতে পারবেন মাত্র উনিশ হাজার নয়শো নব্বই টাকা। আমাদের প্রত্যেকটি প্রোডাক্টে fifteen days replacement and five years free service warranty আপনারা পেয়ে যাবেন। অর্থাৎ পনেরো দিন পর্যন্ত আমাদের প্রোডাক্টটি আপনারা চেক করতে পারবেন, যে যেভাবেই চালান না কেন পনেরো দিন পর্যন্ত চেক করার সুযোগ পাবেন। আর পাঁচ বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি, অর্থাৎ পাঁচ বছরের মধ্যে আমাদের প্রোডাক্টের কোনো প্রবলেম হলে আমাদের গোল্ড টেকনোলজি আপনাদেরকে ফ্রি সার্ভিস দিয়ে যাবে। এবার যে ল্যাপটপটি দেখাবো G one H P EliteBook eight four zero G one. প্রসেসরটা পেয়ে যাবেন কোর I five, জেনারেশনটা হবে এইট, এইট জিবি র্যাম পাবেন, একশো আঠাশ জিবি এসএসডি পাবেন। পাশাপাশি সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল পেয়ে যাবেন, ইউএসবি টু ইউএসবি থ্রি সহ ভিজিএ পোর্ট সহ সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস পেয়ে যাবেন।
মেটাল বডির মধ্যে আপনারা চাইলে কাস্টমাইজ করে ষোলো থেকে বত্রিশ জিবি র্যাম বাড়াতে পারবেন। যারা কিনা চাচ্ছেন লং টাইম কাজ করবেন, অর্থাৎ পিসি কোনোভাবেই বন্ধ করবেন না, একটানা আটচল্লিশ ঘন্টা কাজ করবেন, তাদের জন্য অনেক বেশি বেস্ট হবে। একদম মিড বাজেটের মধ্যে পারচেস করতে পারবেন, রাফ অ্যান্ড টাফ সব ধরনের কাজ করতে পারবেন, গ্রাফিক্স থেকে শুরু করে অটোক্যাড থেকে শুরু করে অ্যানিমেশন সহ হাই প্রফেশনাল যত কাজ আছে সব করতে পারবেন। পাশাপাশি যারা চাচ্ছেন আউটসোর্সিংয়ের কাজগুলো করবেন তাদের জন্য অনেক বেশি বেস্ট হবে। H P EliteBook eight four zero G one Core i five four gen. এই ল্যাপটপটি আপনারা আমাদের থেকে পারচেস করতে পারবেন মাত্র উনিশ হাজার নয়শো নব্বই টাকা। আমাদের প্রত্যেকটি প্রোডাক্টের সাথে আপনারা পেয়ে যাবেন একটি backpack, mouse, original charger, power cord, warranty guarantee, cash memo সহ বেসিক সফটওয়্যার সাপোর্ট যা যা লাগে সব ধরনের সুবিধা আপনারা পেয়ে যাবেন। এবার যে ল্যাপটপটি দেখাবো H P EliteBook eight four zero G six. ল্যাপটপের আউটলুকটা দেখেন, মেটাল বডির মধ্যে পেয়ে যাবেন, সিলভার কালারের মধ্যে, সাথে থাকছে ফোর ফিঙ্গার লোগো। যারা চাচ্ছেন ট্রাভেল করার সময় স্মার্ট একটি ল্যাপটপ ক্যারি করবেন তাদের জন্য অনেক বেশি বেস্ট হবে। H P EliteBook eight four zero G six প্রসেসরটা পেয়ে যাবেন কোর I five, জেনারেশনটা হবে এইট, এইট জিবি র্যাম পাবেন, টু ফিফটি সিক্স এসএসডি পাবেন। পাশাপাশি আপনারা পেয়ে যাবেন digital fingerprint sensor, joystick, backlight keyboard এবং সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল পেয়ে যাবেন। ইউএসবি টু ইউএসবি থ্রি সহ সব ধরনের পোর্টগুলো পেয়ে যাবেন। একদম লাইট ওয়েট একটি ল্যাপটপ, বিশেষ করে যারা স্টুডেন্ট আছেন কলেজ ভার্সিটিতে ক্যারি করতে চান তাদের জন্য অনেক বেশি বেস্ট হবে। রাফ অ্যান্ড টাফ সব ধরনের কাজ করতে পারবেন। আপনারা চাইলে কাস্টমাইজ করে ষোলো থেকে বত্রিশ জিবি র্যাম বাড়াতে পারবেন। এইট জিবি র্যাম পাবেন, টু ফিফটি সিক্স এসএসডি পাবেন। এই ল্যাপটপটি আপনারা আমাদের থেকে পারচেস করতে পারবেন মাত্র আঠাশ হাজার নয়শো নব্বই টাকা। যারা ঢাকার ভিতরে আছেন তারা চাইলে সরাসরি আমাদের শোরুম ভিজিট করতে পারেন এবং যারা ঢাকার বাইরে আছেন তারা চাইলে ভিডিও কলের মাধ্যমে ল্যাপটপ দেখে শুনে বুঝে কনফার্ম করতে পারবেন। ডেলিভারি কনফার্মের জন্য এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা কুরিয়ার সার্ভিসে দিয়ে প্রোডাক্ট কালেক্ট করতে পারবেন।
ভিউয়ার্স, দেখতে পেলেন ল্যাপটপগুলোর রিভিউ। এছাড়াও আমাদের কাছে প্রায় সকল ব্র্যান্ডের অল্প ইউজড কন্ডিশনের ল্যাপটপগুলো পেয়ে যাবেন খুবই সুলভ মূল্যে। প্রত্যেকটি ল্যাপটপের আউটলুক, কন্ডিশন সহ এ টু জেড ইনফরমেশন জানতে পারবেন। আর এজন্য আমাদের প্রত্যেকটি ভিডিও যাতে মিস না হয় সেজন্য আপনি যদি আমাদের ভিডিওটি ইউটিউব চ্যানেলে দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব অ্যান্ড বেল বাটনটি প্রেস করে রাখতে পারেন। আপনি যদি এফবি বা টিকটকে দেখেন তাহলে ফলো বাটনটি প্রেস রাখতে পারেন, যাতে করে আমাদের নতুন নতুন ভিডিও পোস্ট করা মাত্র আপনার কাছে পৌঁছে যাবে। চাইলে আমাদের website W W W goal technology dot কমে ভিজিট করতে পারেন। আমাদের প্রত্যেকটি ল্যাপটপে পনেরো দিনের রিপ্লেসমেন্ট পেয়ে যাবেন এবং সাথে পাঁচ বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন। খুব ইজি টার্মস অ্যান্ড কন্ডিশনে পারচেস করতে পারবেন। বিকাশ, নগদ, courier, condition delivery, home delivery, cash on ডেলিভারিতে ল্যাপটপ পারচেস করতে পারবেন। হোম ডেলিভারি ক্যাশ অন সার্ভিসে যারা পারচেস করতে চায় অনলি ঢাকার ভিতরে এই আলোচনা সাপেক্ষে পেয়ে যাবে। পুরো বাংলাদেশে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে চব্বিশ ঘন্টার ভিতরে কন্ডিশন ডেলিভারির মাধ্যমে ল্যাপটপ পাঠিয়ে থাকি। ল্যাপটপ আপনাদের ঠিকানা অনুযায়ী পৌঁছানোর পর কুরিয়ার সার্ভিস আপনার অর্ডারকৃত ল্যাপটপটি ফোন করে নিশ্চিত করলে বাকি টাকা পেমেন্ট করে ল্যাপটপটি বুঝিয়ে নিতে পারবে।
কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে চাইলে আপনার পছন্দের প্রোডাক্টটি নিশ্চিত করার জন্য চাইলে আমাদের ভিডিও স্ক্রিনে প্রদর্শিত WhatsApp বা টেলিগ্রাম নাম্বার ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারেন। এছাড়াও আমাদের লোকেশনটি ঠিকানা অনুযায়ী ভিজিট করতে পারেন। চাইলে গুগল লোকেশন সার্চে গোল টেকনোলজি লিখে সার্চ করে খুব সহজে ভিজিট করতে পারেন। তো ভিউয়ার্স, অসংখ্য ধন্যবাদ আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। যে কোনো সাজেশন বা প্রয়োজনে আমাদেরকে কমেন্ট বা ফোন করতে পারেন। আমাদের সার্ভিস এবং ভিডিও দেখে ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলবেন না। আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে নতুন নতুন কালেকশনের রিভিউ নিয়ে। থাকবেন। আসসালামু আলাইকুম।